সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর খুব ভালো কাটুক।
আমি রেডি হয়ে বসে আছি পার্লারে সেই দুপুর একটা থেকে, জানি না যেতে পারবো কি পারবো না।
ঘরে এলাম, এখান থেকে ব্লগটা আমি শুরু করছি। পার্লারে ভীষণ উনিশ বিশ হয়ে গেছে আমার, আমার মুড আছে পুরো অফ। আমি জানি না যেতে পারবো কি পারবো না ভেবেছিলাম, কিন্তু যেতে পারলাম অবশেষে, কারণ এই চাবি পুরো গন্ডগোল হয়ে গেছে। তো আমি ওটা কি বলবো তোমাদের, রাস্তায় যেতে যেতে বলবো মনে হয়, নাহলে পরে আমি পরে বলবো, কারণ এখন যাই আনন্দ করতে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আগে আনন্দটা করে আসি। তাহলে চলো, এখন আমি যাচ্ছি লেক টাউনে। আমাদের এখানে খুব কাছাকাছি খুব হ্যাপি নিউ ইয়ার ভালোভাবে পালন করা হয়, তো সেখানে চলো, তোমরাও চলো, আমি তো যাচ্ছি। এই এই এখন বেরালাম, এখন স্কুটি স্টার্ট দিয়ে দিয়েছে। আচ্ছা মুডটা সত্যি অফ গেছে, এত বাজে গেছে, জানি না দু হাজার পঁচিশ কেমন যাবে আমার জন্য। যাক, যত তুফান আছে নিয়ে আসুক আমার কপালে, আমি ওতেও পাশ করে নেবো ঠিক, সেটা না, কিন্তু একটু মুড তো খারাপ হয়, কেন আমার পুরো আজকে বেকার গেছে, মানে বেকার, মানে যেইভাবে হোক আমাকে আটকানোর চেষ্টা করেছে আমার মানে পরিস্থিতি, বাট ওই হয় না, আমি তো ভেবেছি আমি আনন্দ করবো, তো যেভাবে পরিস্থিতি যাই হোক আমি ঠিক পরিস্থিতি থেকে বেরিয়ে আমি আনন্দ ঠিক করবো। যদি আমি আমি বললাম না, আমার একটা জিনিস খুব ভালো, আমার লাক, লাক আমার প্রচুর ভালো, মানে ভালো বলতে খুব ভালো আহামরি কিছু না, বাট আমি যেই পরিস্থিতি পড়ি না কেন ওখান থেকে ঠিক বেরিয়ে আমি আসি, ওইটাই। তো যাই হোক, আপাতত যাচ্ছি। নতুন বছরে আমি বুঝতে দু হাজার পঁচিশ আমার জন্য খুব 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 খারাপ পরিস্থিতি আসবে, আমি জানি দু হাজার পঁচিশ কেন প্রথমেই শুরুটাই আমি এরকম হচ্ছে, তাতে আমি ভয় পাই না, আমি ঠিক বেরিয়ে আসি।
আচ্ছা, এবার আমি তোমাদেরকে বলি ব্যাপারটা কি হয়েছে। পার্লারে দুটো চাবি থাকে, আর আমাদের পার্লারে দুটো স্টাফ, আমি এক আছি আর একটা স্টাফ আছে। ওর কাছে একটা চাবি থাকে, আর ও চলে যায়, ও আসে সকালবেলায়, ওই জন্য ওর কাছে চাবি থাকে। ও আসে এগারোটায়, ও যায় রাত সাড়ে আটটায়। আমি আসি সাড়ে এগারোটায় দিনে, আর যাই আমি বাড়ি নটায়। ওই জন্য লাস্ট মানে দুটো চাবি থাকে, ওর কাছে একটা থাকে, আমার কাছে একটা থাকে। আমি চাবিটা পার্লার বন্ধ করে আর একটা দোকানে ম্যাম বলেছে দিয়েতে, তো সেখানে দিয়ে যায়, ওখান থেকে আবার সকালবেলা আমাকে আনতে হয়। তো আমি প্রতিবারই ভুলে যাই। এবার কেসটা কী হয়েছে, এবারে পুরো ভুলে গেছি। এটা তো থার্টি ফার্স্ট ছিল, মেয়েটা তো আগে চলে গেছে, মেয়েটা তো সাড়ে আটটায় ছুটি, সাড়ে আটটায় চলে গেছে। আর যেই দোকানে চাবিটা দিয়ে রাখি সেই দোকানটাও বন্ধ হয়ে গেছিলো তাড়াতাড়ি। আর আমারও মনে নেই যে দিনের বেলা নিয়ে চলে আসবো, আমার মনে পড়েছে পুরো নটায়। আমি তখন সেজে গুজে রেডি হয়ে আছি। দিয়ে আমি যখন গেলাম দোকানে আনতে চাবিটা, মানে যে দোকানে আমি চাবিটা রাখি আনতে গেলাম, দেখি দোকান বন্ধ। ফোনেও পয়সা নেই, ফোনও আমার ব্যালেন্স সেদিনই ওই মুহূর্তে, ওই মুহূর্তে কি দুপুরবেলায় শেষ হয়েছে, কিন্তু আমার মনে নেই। বরকে আমি এস এম এস পাঠিয়েছি, ও আমাকে ফোনই করেনি, কিন্তু আমাকে ফোন করে প্রতি বছর, প্রতি বছর না প্রতিদিন, প্রতি সেকেন্ড, প্রতি মিনিটে করে, কিন্তু ওই দিনে করেইনি, ম্যামও করেনি, কেউ করেনি। তারপরে কি হলো, আর আমি ফোনও করতে পারছি না, বড় আসেনি, ওই মেয়েটাও নেই, চাবি নেই, আমি তালা মেরে যাবো কী করে, পরের দায়িত্বে না।
ওই জন্য আমার পুরো ওই অবস্থাটা হয়েছে। তারপরে তো ম্যাম ফোন করলো, ফোন করলো, তারপর এখন আমি ফোন করছি না বলে ম্যাম ফোন করলো, ফোন করে ম্যামকে বললাম তো হলো না। তারপরে যার দোকানে চাবি থাকে তার বাড়ি কাছাকাছি, অনেকবার রিকোয়েস্ট করে বললো, তবে সে এলো, এসে চাবি দিল। এরকম আমি তো ভেবেছিলাম যেতেই পারবো না এবারে, তো যাই হোক যেতে পারলাম এটা। আর এছাড়াও আর একটা বিষয়, আর নতুন বছরে আমার শরীরটাও মানে থার্টি ফার্স্ট থেকেই আমার শরীরটা কিছু একটা হচ্ছে, মানে ডাক্তার দেখাতে হবে, শরীরে একটা কিছু এই সব প্রবলেম হচ্ছে। তো আমি রেডি আছি, আমি বুঝতে পারছি দু হাজার পঁচিশ আমার জন্য মনে হচ্ছে না পারফেক্ট, বাট ওকে, ওই পারফেক্ট নয় কিন্তু পারফেক্ট করে নিতে বেশিক্ষণ লাগে না, মানুষ চাইলে সব কিছু করতে পারে। তো ওইটাই আমি রেডি আছি, জীবনে যাই তুফান আসুক আমি পাস করে উঠবো, আমি জানি। কারণ আমি ছোটোবেলা থেকে আমার মাকে দেখেছি না, আমার মা যেই কোনো বিষয়ে মানে হেরেছে, হেরেও নিজেকে নতুনভাবে জীবন তৈরি করতে পেরেছে। তো সেম মেয়ে, আমি তো তারই তো মেয়ে, তো আমি ভয় পাই না। তো যাই হোক, আর অনেক কথা বললাম, আর আপাতত খাবারের দিকে চলে এসেছি আমি। দেখলে অনেক আনন্দ করেছি, এবার আনন্দ করার পর কিছু একটা খাবার খেয়ে নিই। তো খেয়েছিলাম চাউমিন, এটা হলো মাঞ্চুরি, চিকেন মাঞ্চুরিটা ব্যাপক হয়েছে,
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
কোথায় গেল?
অপেক্ষা, আর তারপরে একটা নতুন বছর। এই গোটা বছর দু হাজার চব্বিশ ভালো মন্দ কাটলো, সকলের ভালোই কাটলো আশা করছি। Let's be positive. কিন্তু তার আগে এই যে শ্রীভূমি
প্রচুর ভিড় ছিল, প্রচুর। যত রাত বারোটার কাছাকাছি আসছে তত ভিড় আরও জয়েন হচ্ছে, এত ভিড় এত ভিড়। আর আমরা তো প্রতিবার যে সাইডে দাঁড়াই সে সাইডেই দাঁড়িয়ে আছে, ওইখানেই আমরা সবসময় দাঁড়াই, মানে ওই জায়গাটা পার্টিকুলার না, মানে ওই লাইনটার দিক দিয়েই দাঁড়াই, এই হয়তো আগে পিছন হয়। আর আপাতত দেখো সব নাচা গানাও চলছে, ভিডিও হচ্ছে, কথাও হচ্ছে। নাচা গান আমার সাইডে দিয়ে খুব ভালো হচ্ছিলো। আমি আমার মেয়ে আর বর তো লাজুক, বর নাচতে চায় না, তো বরের সাথে একটু নেচেছিলাম।
এখানে জেঠু আমার ভালো শাকিল ভাই করছে, ধর্ম করছে। আমি শুধু এক মিনিট একটা সাকিবকে আর মাহমুদকে নেবো,
নিচে চলে যাচ্ছে,
মেয়েদের উপর আমার তোমরা অনেক ভালো করছো।
আছে।
যেইভাবে শহরটা আলোয় আলোকিত হয়েছে, যেভাবে বাজিটা ফুটে আলোয় ভরে যাচ্ছে আকাশে, সেইভাবে যেন সবার জীবনটা যেন এভাবে আলোকিত করে। আর খুব আনন্দ করেছে, আমি আশাও করিনি যে আনন্দ করতে পারবো, তা করেছি, এটাই আমার কাছে অনেক ব্যাপার। আর লাস্টে আমরা ডিনার করতে গেলাম, এখানে সেরকম কিছু ছিল না, লাস্ট অবধি ছিল বাসন্তী পোলাও আর চিকেন কষা আর চিকেন পকোড়া, তো সেটাই নিয়েছি, নিয়ে আমরা তিনজনে মিলে খেয়েছি। মানে এমনি তো আগে খেয়েছিলাম চাউমিন চিকেন মাঞ্চুরিয়ান, ওই জন্য যেটুকু পেরেছি খেয়েছি।
শেষ হলো, এবার যাবো। আমরা অনেক কিছু খেয়েছি। এরা তো ডিনার করে এসেছিল, আমি তো পুরো কাছ থেকে এসেছি। তোমার ডিনার করে আসেনি? পেট ভরা হলো তোমার?
আমার মেয়ে যাই করুক, ছোটোবেলা থেকে এখানে আসবে, এসে ছোট এত বড় হলো, এখানে এসে চড়বে। আর ভিডিওটা এখানটায় তাহলে শেষ করলাম, টাটা।